আসসালামু আলাইকুম, আমি লুৎফুন্নাহার সুমি সিলেট থেকে বলছি, আমার channel Sumi's kitchen and lifestyle থেকে। আজ আপনাদের দেখাবো দারুণ মজার ফুলকপির পাকোড়া। এটা খেতে যেমন সুস্বাদু, বানানো খুব সহজ। আমি 1 লিটার পানির ভিতর 1.5 চা চামচ লবণ দিয়েছি। এখন ফুলকপিগুলো ভিজিয়ে রাখবো 10-15 মিনিট। 10-15 মিনিট ভিজিয়ে রাখার পর আমি ফুলকপি ভালো করে ধুয়ে এনেছি। ফুলকপি ভিজিয়ে রাখার কারণ অনেক সময় ফুলকপিতে পোকা থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ আর কিছুটা টমেটো সস। এখন সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মেখে নিব। মশলা দিয়ে ভালো করে মেখে আমি এগুলা রেস্টে রেখে দিব 10-15 মিনিট। 10-15 মিনিট রেস্টে রাখার পর এখন আমি এটার সাথে অ্যাড করব হাফ কাপ ময়দা আর 1/3 কাপ কর্নফ্লাওয়ার। এখন আমি এগুলা ভালো করে মিশাবো। মিশিয়ে আস্তে আস্তে পানি দিব যেন সব কিছু ভালো করে কোট হয়। এখন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। মিডিয়াম টু হাই হিটে এগুলা ভাজতে হবে। আমার প্রথমগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। 7-8 মিনিট ভাজলেই হবে। এই যে দেখেন, দারুণ মজার সুস্বাদু ফুলকপির পাকোড়া। আপনারা ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।